এই ভিডিওতে আমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে জানব। তো প্রথমে মূলদ সংখ্যা, আমি যদি লিখি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এরা উভয় কিন্তু বাস্তব সংখ্যা। আর এখানে যদি লিখতে চাই অমূলদ সংখ্যা, হয় ময় রস্যকার দীর্ঘকার ওইটা অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, রাইট? আচ্ছা, এখন হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো প্রথমত যেটা আমাদের সংজ্ঞায়িত পার্থক্য সেটা হচ্ছে পি বাই কিউ। হ্যাঁ, এটা হচ্ছে পি বাই কিউ। এই যে আমরা যদি বলি পি বাই কিউ লেখা যায়, পি বাই কিউ আকারে লেখা যায়, লেখা যায়, ওকে, পি বাই কিউ আকারে লেখা যায়। আর এইটা কিন্তু পি বাই কিউ আকারে লেখা যায় না, পি বাই কিউ আকারে লেখা যায় না। হ্যাঁ, তো মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যাবে এবং অমূলদ সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যাবে না। তার মানেটা হচ্ছে যে মূলদ সংখ্যাটা একটা অনুপাত আকারে থাকতে পারবে। আমরা যখন ভগ্নাংশের বেলায় দেখেছিলাম যে ভগ্নাংশ যদি করি, যেরকম যদি আমি বলি যে একটা সংখ্যা যে ফাইভ, রাইট, এ ফাইভ, এ ফাইভটাকে যদি আমি কত দ্বারা ওয়ান দ্বারা যদি ভাগ দিই, এটাও কিন্তু একটা অনুপাত হয়ে গেল যে one is to five, five is to one, এটা কিন্তু একটা অনুপাত হয়ে গেল। আবার যদি আমরা চিন্তা করি এখানে যদি টেন ওভার টু দিই, two is to ten is to two, এটাও কিন্তু একটা অনুপাত হয়ে গেল। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এটা লেখা যাবে না। পি বাই কিউ আকারে আমরা কোনোভাবেই সেই সংখ্যাটাকে অনুপাত আকারে লিখতে পারবো না। যেরকম আমি যদি বলি রুট টু, রুট টু, হ্যাঁ, এই রুট টু এর যে মানটা, এই রুট টু এর মানটা মেবি আসে হচ্ছে one point seven three two এরকম আসে। এটাকে কিন্তু আমরা এই আকারে লিখতে পারছি না, রাইট? আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে যে তাহলে আমরা যদি রুট টুকে ওয়ান দ্বারা ভাগ দিই, এখানে তো ফাইভকে আমি ওয়ান দ্বারা ভাগ দিয়েছি, এখন যদি রুট টুকে যদি আমি ওয়ান দ্বারা ভাগ দিই তাহলে সেটা হবে কিনা? সেটাও হবে না, কেননা রুট টু উপরে যে আছে এ কিন্তু পূর্ণ সংখ্যা, এ কিন্তু অমূলদ সংখ্যা নিজেই, তাই না? রুট টু কিন্তু একটা অমূলদ সংখ্যা। এখন অমূলদ সংখ্যাকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ দিই তাহলে সেক্ষেত্রে তো ওর অনুপাত তৈরি হয় না, রাইট? অনুপাত তৈরি হয় না, কিন্তু এখানে কিন্তু অনুপাত তৈরি হতে হবে। আর এই পি, এটা তো যদি আমরা পি লিখি, এটাকে আমরা বললাম যে এটা পি, তাহলে এই পিটাকে কিন্তু অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে। হ্যাঁ, পিটাকে কিন্তু অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে। হ্যাঁ, এটা কিন্তু পূর্ণ সংখ্যা হতে হবে। এই কারণে কিন্তু রুট টুটা তো পূর্ণ সংখ্যা নয়, এই কারণে এই রুট টু এর সাথে যে আমি ওয়ানটাকে ভাগ দিই, সেই ওয়ানের যে ফলাফলটা আসবে সেটাও কিন্তু মূলদ সংখ্যা হয় না, এ কারণে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এখানে আরেকটা সমস্যা দাঁড়ায়, সেটা হচ্ছে আবৃত আবৃত দশমিক এবং অনাবৃত দশমিক। যেরকম আমরা যদি একটা সংখ্যা লিখি, আমি যদি লিখি যে five five by five by three যদি লিখি, তাহলে ফাইভ বাই থ্রি লিখলে এখানে ওয়ান দশমিক সিক্স সিক্স বা ছয় তিরিশের এরকম আসে, হ্যাঁ এরকম আসে। তো এইটা কিন্তু এখন প্রশ্ন হতে পারে, এটা তো দশমিক আসছে, এখানেও তো দশমিক আসছে, তাহলে ওই এই দশমিকটা কেন মূলদ সংখ্যায় গেল, এই দশমিকটা কেন মূলদ সংখ্যায় গেল না? একটা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এই যে যে রুট টু বা রুট ফাইভের, হ্যাঁ আমি যদি রুট ফাইভের ইয়াটা লিখি, এই যে রুট থ্রি যদি লিখি, রুট থ্রি রুট থ্রির যদি দশমিকটা লিখি, তাহলে রুট থ্রির দশমিকটা আসে হচ্ছে one point seven seven three two, এটা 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 আসে না, অ্যাকচুয়ালি আমার এটা খেয়াল নেই, সেভেন থ্রি টু এরকম আসে। তো এই যে যে সংখ্যাটা, এই সংখ্যাটার পরবর্তী কিন্তু না পাচ্ছি আমরা কোনো লিমিট, না পাচ্ছি আমরা রিপিটেশন। তো এটা যেহেতু পাচ্ছি না, কিন্তু এটা কিন্তু এই যে ফাইভ ওভার থ্রি, এটা কিন্তু আমরা রিপিট পাচ্ছি, তার মানে এটা আমরা এতটুকু অন্তত জানতে পেরেছি যে এটা পরপর খালি সিক্স আসবে, তাই না? কিন্তু এইখানে পরপর পরবর্তীতে কোন নাম্বারটা আসবে সেটা কিন্তু আমরা জানি না বা বলতে পারি না। এই কারণে এই যে যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমরা বলছি অমূলদ সংখ্যা। আর এই যে যে নাম্বারটা ওয়ান পয়েন্ট সিক্স সিক্স, এটাকে আমরা কিন্তু লিখতে পারি ওয়ান পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, তাই না? উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে এটাকে আমরা লিখতে পারি। এই কারণে এটাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে মূলদ সংখ্যার ভিতরে কিন্তু আবৃত দশমিক এবং অনাবৃত দশমিক এবং সসীম দশমিক সংখ্যাটা চলে আসে, আর অমূলদ সংখ্যার ভিতরে কিন্তু অসীমে চলে যাচ্ছে। তার কারণটা কি, এই সংখ্যার পরে কোন সংখ্যাটা আসবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না, রাইট? এই কারণে এটা হচ্ছে, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা আর এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো প্রথমে কি ছিল? প্রথমে ছিল হচ্ছে মূলদ সংখ্যাকে অবশ্যই পি বাই কিউ আকারে লেখা যাবে এবং অমূলদ সংখ্যাকে কিন্তু পি বাই কিউ অনুপাতে লেখা যাবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, এইগুলো কিন্তু জিরো হতে পারবে না। আমি এই যে এখানে পি এর কিউ এর মানটা লিখলাম, কিউ এর মান is not equal zero, হ্যাঁ এটা কিন্তু করা যাবে না। যদি জিরো লিখি সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা আসলে সংজ্ঞায়িত হবে না। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।